আসসালামু আলাইকুম। সংবাদের সময়ে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশ আওয়ামী লীগ পতনের পর থেকে কিন্তু আন্তর্জাতিক রাজনীতির যে বিষয়বস্তু রয়েছে সে সকল বিষয়বস্তুতে কিন্তু নানাভাবে লবিং তদবিরের মাধ্যমে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। তবে প্রথম দিকে অর্থাৎ আওয়ামী লীগের যখন পতন হয় ৫ই আগস্ট ২০২৪ সনে, তখন কিন্তু আওয়ামী লীগ এই সকল বিষয়ে এতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে না পারলেও বর্তমানে ট্রাম্প প্রশাসন যখন আমেরিকার দায়িত্বশীল রয়েছেন এবং ভারতের মোদী প্রশাসনের সাথে কিন্তু ট্রাম্প প্রশাসনের একটি সখ্যতা রয়েছে, যার ফলশ্রুতিতে কিন্তু আন্তর্জাতিক যে সকল বিষয়বস্তু রয়েছে সেই সকল বিষয়বস্তুতে কিন্তু বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগ অনেকটাই এগিয়ে গিয়েছে। সম্প্রতি ইন্টারফেক্স থেকে শুরু করে আমেরিকার বিভিন্ন গণমাধ্যমে কিন্তু একটি বিষয় প্রতিবেদন আকারে প্রকাশ হয়েছে এবং সেটি হচ্ছে আন্তর্জাতিক আদালতের বিভিন্ন রায় কিন্তু আওয়ামী লীগের পক্ষে গিয়েছে। এছাড়াও জাতিসংঘের যে প্রতিবেদন, জাতিসংঘের প্রতিবেদনের পুনরায় তদন্ত চেয়ে কিন্তু আওয়ামী লীগের লবিস্ট যারা রয়েছেন তারা কিন্তু আবেদন করেছেন এবং এই লবিস্টের আবেদনকে কেন্দ্র করেই কিন্তু বর্তমানে আওয়ামী লীগের যে বিষয়টি রয়েছে আন্তর্জাতিক মহলে, আন্তর্জাতিক মহল কিন্তু আমলে নিয়েছে এই বিষয়টি এবং এটি আমলে নেয়ার ফলশ্রুতিতে কিন্তু বর্তমানে আওয়ামী লীগ আন্তর্জাতিক রাজনীতির যে প্রেক্ষাপট রয়েছে বা আন্তর্জাতিক যে অঙ্গন রয়েছে সেই অঙ্গনে অনেকখানি এগিয়ে যাচ্ছে বলে যারা আন্তর্জাতিক বা কূটনৈতিক বিশ্লেষক রয়েছেন তারা কিন্তু মনে করছেন। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে আওয়ামী লীগ প্রকৃতপক্ষে এখানে লাভবান হচ্ছে কিনা কিংবা আওয়ামী লীগের কোনো ধরনের সুখবর আসার কথা রয়েছে কিনা। আমি মনে করছি যদি এই যে তদন্ত পুনরায় তদন্ত করার যে আবেদনটি আওয়ামী লীগের লবিং তদবিরের মাধ্যমে করা হলো কিংবা আওয়ামী লীগের লবিস্ট দ্বারা করা হলো, এখন যদি যে খবরটি আবারও পুনরায় প্রচারিত হয়েছে কিংবা ইন্টারফেক্স থেকে শুরু করে ইউএস ভিত্তিক যে সকল তথ্য উপাত্ত পাওয়া গিয়েছে যে জাতিসংঘ পুনরায় তদন্ত করার জন্য কিংবা ট্রাম্প প্রশাসনের সহযোগিতায় পুনরায় তদন্ত করার জন্য বাংলাদেশ আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি রয়েছে সেই রাজনৈতিক দল থেকে যে আবেদন করা হয়েছে সেই আবেদনটি গ্রহণ করা হয়েছে। সুতরাং জাতিসংঘ এবং মানবাধিকার সংস্থা থেকে যে প্রতিবেদনটি দেওয়া হয়েছে সেই প্রতিবেদনের প্রত্যেকটি বিষয়ে পুনরায় যদি আবার তদন্ত করা হয় এবং তদন্তের মাধ্যমে যদি ১৯ থেকে ২০ অর্থাৎ পূর্বের যে প্রতিবেদন ছিল সেই প্রতিবেদনের সাথে বর্তমান প্রতিবেদনের যদি কোনো ধরনের মিল অমিল খুঁজে পাওয়া যায় কিংবা সেই প্রতিবেদন যদি মিথ্যা বানোয়াট হয় অথবা কোনো ধরনের ভুল ত্রুটি থাকে এবং বর্তমান যদি প্রতিবেদন তদন্ত করা হয় এবং সেই প্রতিবেদনে যদি বর্তমান যে তদন্ত রিপোর্ট আসবে কিংবা তদন্ত পরবর্তী যে রিপোর্টটি আসবে সেই প্রতিবেদনটি যদি অনেকটাই আওয়ামী লীগের পক্ষে চলে আসে, তাহলে কিন্তু এখানে আওয়ামী লীগের সব থেকে বেশি লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আওয়ামী লীগ আন্তর্জাতিক রাজনীতির প্রেক্ষাপটে বা আন্তর্জাতিক মোড়ল যারা রয়েছেন তাদের কাছে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতাও কিন্তু বাড়বে। কারণ জাতিসংঘের পূর্বের যে প্রতিবেদন বাইডেন প্রশাসন থাকা অবস্থায় দেওয়া হয়েছিল, সেটি কিন্তু অনেকটাই আন্তর্জাতিক মহলে আওয়ামী লীগের যে রাজনৈতিক প্রেক্ষাপট ছিল সেই রাজনৈতিক প্রেক্ষাপটকে কিন্তু প্রশ্নবিদ্ধ করেছে, যার ফলশ্রুতিতে আওয়ামী লীগের রাজনীতির যে ধারা ছিল সেই রাজনীতির ধারা থেকে আন্তর্জাতিক মোড়লেরা কিংবা আন্তর্জাতিক কূটনৈতিক বিশ্লেষক যারা রয়েছেন বা সহযোগী যারা রয়েছে তারা কিন্তু অনেকটাই মুখ ফিরিয়ে নিয়েছেন। কিন্তু এখন যদি এই প্রতিবেদনটি আওয়ামী লীগের কিছুটা হলেও পক্ষে চলে আসে এবং পূর্বের যে প্রতিবেদন রয়েছে সেই প্রতিবেদনের মধ্যে গড়মিল খুঁজে পাওয়া যায়, তাহলে কিন্তু বর্তমানে আওয়ামী লীগের পক্ষে চলে আসবে অনেক কূটনৈতিক বিশ্লেষক থেকে অনেক কূটনৈতিক সহযোগীরা। আর কূটনৈতিক সহযোগীরা বা কূটনৈতিক বিশ্লেষকরা যদি আওয়ামী লীগের পক্ষে তাদের অবস্থান দাঁড় করিয়ে ফেলে, তাহলে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো কিন্তু বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে অত্যন্ত সহজ হয়ে যাবে এবং আন্তর্জাতিক মহল যেটি রয়েছে সেই আন্তর্জাতিক মহল কিন্তু তাদেরকে সবথেকে বেশি সহযোগিতা করবে।